আলোর উৎসবে মেতে আছে গোটা বাংলা। আর শ্যামা পুজো মানেই আলোর রোশনাই ও অভিনব পুজো মণ্ডপ। পাশাপাশি আমার বাংলা নিউজ পৌঁছে যাবে দ্বীপ অনন্য সম্মান নিয়ে সেরা পুজোর উদ্যোগ তাদের কাছে। এই মুহূর্তে আমরা নজর রাখবো কাকিনাড়ার পানপুর বালক বৃন্দের কালী পুজোর দিকে। সেখানে পুজো উদ্যোক্তারা দীঘার জগন্নাথ ধামের আদলে নির্মিত করেছেন অভিনব পুজো মণ্ডপ। একদম হুবহু সেই দীঘার জগন্নাথ ধাম, যা দেখতে কাতারে কাতারে মানুষের ঢল নেমেছে পুজো মণ্ডপে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি দেবু দেবনাথ পৌঁছে গেছেন কাকিনাড়া পানপুর বালক বৃন্দের অভিনব পুজো মণ্ডপে। দেবু, তুমি এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ, আমাদের বিস্তারিত জানাও।
দেখো, এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্রী শ্রী জগন্নাথ ধামে। কিন্তু এই জগন্নাথ ধাম দীঘার জগন্নাথ ধাম নয়, দীঘার জগন্নাথ ধামের আদলে তৈরি এই জগন্নাথ ধাম। এবং এবার এই কাকিনাড়ার শ্রী শ্রী শ্যামা পুজোর অভিনব প্রয়াস, দীঘার জগন্নাথ ধামের আদলে নির্মিত এই সুবিশাল পুজো মণ্ডপ, একদম দীঘার অনুকরণে কিন্তু এই সুবিশাল জগন্নাথ ধাম তারা কিন্তু পুজো দর্শনার্থীর সামনে তুলে ধরেছেন। আমাদের যারা চিত্র সাংবাদিক তাদেরকে অনুরোধ করব, শ্রী জগন্নাথ ধামের এই চিত্র, যেটা দীঘার জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের যেন আমাদের ক্যামেরায় যেন লেন্সবন্দি করা হয়, ভিতরে যেভাবে তারা নিপুণ হাতে সাজিয়েছেন, আমরা কিন্তু সেই কারুকার্য আমাদের যারা পুজো দর্শনার্থী রয়েছেন তাদের সামনে একদম সরাসরি তুলে ধরার চেষ্টা করব। একদম আমরা বলবো আমাদের চিত্র সাংবাদিকদের, লাইট বাড়িয়ে নিয়েছিল। দীঘার যে জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের আদলে কিন্তু নির্মিত এবারে তাদের এই পুজো মণ্ডপ, অভিনব পুজো মণ্ডপ। এবং একদম দীঘার যেখানে আমরা দেখেছিলাম যে জগন্নাথ ধামের ভিতরে যেখানে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, এখানেও কিন্তু সেই অনুকরণে সেই আদলে কিন্তু নির্মিত। একদম সেই নিপুণ হাতে কিন্তু সেই কাজ তারা সুসজ্জিত করেছেন। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে সেই নিপুণ ভাবে কিন্তু শিল্পকলাকে তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এবং আমাদের চিত্র সাংবাদিকদের বলবো যে ভিতরে যে এখনো আমরা প্রবেশ করব মূল দ্বার, যেখান থেকে সরাসরি একদম আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের যারা শ্রোতা রয়েছেন, যারা আমাদের আজকে এই অনুষ্ঠান দেখছেন, আমরা একদম দীঘার সেই জগন্নাথ ধামের আদলে তারা কিন্তু এবছরে নতুন অভিনবত্ব তারা কিন্তু তৈরি করেছেন। একদম আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রয়াস দীঘার জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের আদলে এবছর কিন্তু নির্মিত এই পুজো মণ্ডপ। এবং আমরা দেখতে পাচ্ছি যে একদম অভিনবত্ব এবং মৃন্ময়ী মায়ের যে চিন্ময়ী রূপ, অপূর্ব রূপ একদম তুলে ধরেছেন তিনারা পুজো দর্শনার্থীর সামনে। আমাদের যারা চিত্র সাংবাদিক আছে বলবো ক্লোজ শট নিতে এবং খুব কাছে এসে যেন সেই ছবিগুলো যেন তুলে ধরা হয়। অপূর্ব মৃন্ময়ী মায়ের সেই চিন্ময়ী রূপ তারা তুলে ধরেছেন। এবং এই যে অভিনবত্ব পানপুর বালকবৃন্দের, কাকিনাড়া পানপুর বালকবৃন্দের এই যে অভিনব প্রয়াস, আমরা সত্যি সাধুবাদ জানাই। এবং আমরা কথা বলার চেষ্টা করব যারা উদ্যোক্তারা রয়েছেন, কি বার্তা দেবেন, কেন এই অভিনবত্ব তারা পুজো দর্শনার্থীর সামনে তুলে নিলেন, কি ভাবনা তারা রেখেছেন, সম্পূর্ণ বিষয় তেনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। কথা বলার চেষ্টা করব পুজো উদ্যোক্তাদের সাথে। তাহলে এই যে অভিনব বার্তা আপনারা দিচ্ছেন, দীঘার যে জগন্নাথ ধাম তারই আদলে এবছর আপনারা নির্মিত করেছেন, কি বার্তা দিতে চাইছেন আমাদের যারা দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন তাদের কাছে কি বার্তা?
দর্শক, আমাদের লোকাল দর্শক মানে আমাদের জগদ্দল বিধানসভার দর্শকদের আবদার ছিল যে আমাদের এবারে দীঘার জগন্নাথ মন্দিরে অনুকরণ আমাদের পুজো মণ্ডপ করতে হবে। যেদিনকে অক্ষয় তৃতীয়ার দিন, যেদিনকে দীঘা মন্দির উদ্বোধন হয়েছে, সেই দিনকে আমরা ঠিক করে ফেলেছি যে আমরা এবারে এই মন্দিরে অনুকরণে আমরা এবারে আমাদের কালী পুজো দীঘার জগন্নাথ ধাম করবো।
আমরা দেখতে পাচ্ছি মৃন্ময়ী মায়ের যে চিন্ময়ী রূপ, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ তারা থিমের প্রতিযোগিতায় গা ভাসিয়েছেন, কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সাবেকিয়ানাকে একদম অক্ষুণ্ণ রেখেছেন। কেন সাবেকিয়ানাকে?
আমাদের এই অঞ্চল বহু পুরনো মানুষের বসবাস, তারা পুরনোকেই পছন্দ করেন। এই পুরনোকে ধরে রাখার জন্য, তাদেরকে তাদের মনে শান্তি দেওয়ার জন্য যে আপনাদের যে চাহিদা ছিল একটা পুরোনো আনাকে ধরে রাখা, যেটা হেরিটেজ বলি আমরা, এই হেরিটেজকে তুলে ধরার জন্যই আমরা তাদের দাবি অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী এটা এই থিমটা নিই।
অ্যাকচুয়ালি ওনারা যে বার্তা তিনারা দিতে চেয়েছেন অভিনবত্ব এবং সাবেকিয়ানার ধাঁচকে অক্ষুণ্ণ রেখেও যে নতুনের মধ্যে কিন্তু নিজেকে তুলে ধরা যায়, তারই কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ কিন্তু এই মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ নব পুজো মণ্ডপ। আমার বাংলার পক্ষ থেকে আমরা তাদেরকে দ্বীপ অনন্য সম্মান 2025 তাদের হাতে তুলে দেবো এবং তাদেরকে সেরা সেরা নমিনেট করব। কেমন লাগছে এই যে অভিনব প্রয়াসে আপনারা আমার বাংলার কাছ থেকে যে দ্বীপ অনন্য সম্মান পেলেন, কি বার্তা দেবেন আমাদের?
আমরা খুশি, আমাদের মণ্ডপ সাকসেস। আমরা বুঝতে পারছি আমরা পুরস্কৃত হয়েছি, মানে আমরা আমাদের মণ্ডপে সাকসেস।
কি বলবেন আমাদের নিউজের যারা পাঠক রয়েছেন, দর্শক রয়েছেন, তাদের কাছে আপনাদের পক্ষ থেকে?
আপনাদের আমার বাংলা পক্ষকে আমরা অনেক ধন্যবাদ আমাদের পুজো কমিটির পক্ষ থেকে জানাই।
যারা এখনো পর্যন্ত বারাসাতের পুজো নিয়ে আপনারা মেতে রয়েছেন বা বারাসাতের পুজো দেখবেন বলে আপনারা ঘরে বসে আছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব, বারাসাতের পুজোর সঙ্গে এবার সমানে টেক্কা দিয়ে নৈহাটি কাকিনাড়ার উল্লেখযোগ্য পুজো মণ্ডপ থিমের প্রতিযোগিতায় কিন্তু তিনারাও গা ভাসিয়েছেন। এবং কাকিনাড়ার যে এই মুহূর্তের তাদের অভিনব উদ্যোগ, আমরা কিন্তু সত্যি বাংলার মানচিত্রে আবারও এক অনন্য নজির তারা স্থাপন করেছেন। এটা কিন্তু আমরা সেই চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। যারা বাড়িতে বসে আছেন, যারা এখনো বেরোননি, এই জগন্নাথ ধামের এক অনবদ্য সৃষ্টি আপনারা দেখতে চলে আসুন কাকিনাড়ায় এবং তাদের পানপুর বালকবৃন্দের যে অভিনব প্রয়াস আপনারা দেখার জন্য বিলম্ব না করুন। দেখতে থাকুন আমার বাংলার সাথে থাকুন আমার বাংলা। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, News Amar Bangla, কাকিনাড়া।